নমস্কার। কবি জীবনানন্দ দাশের বিভিন্ন ছন্দের কবিতার আবৃত্তির চর্চা করছি আমরা আবৃত্তি কুসুম কোর্সটিতে। 4 মাসের এই কোর্সে একটি ক্লাস হয়েছে। প্রথম দিনে আমরা ঝরাপালক কাব্যগ্রন্থের বনের চাতক মনের চাতক কবিতাটির আবৃত্তির চর্চা করেছি। সেটি দলবৃত্ত ছন্দের কবিতা। আজকে আমরা ঝরাপালক কাব্যগ্রন্থেরই একটি কলাবৃত্ত ছন্দের কবিতার আবৃত্তির চর্চা করব, আমি কবি সেই কবি। এটি 6-6-6-2 এই পর্বভাগের কলাবৃত্ত ছন্দের কবিতা। প্রথম দুটি 6 মাত্রার পরে অর্ধযতি হবে। 6 মাত্রার পর্বের পরে অর্ধযতি হবে। তো অবশ্য প্রতিটি স্তবকের প্রথম ছত্রটিতে 6-6-6-2 নেই। যেমন একেবারে প্রথম স্তবকে আছে আমি কবি সেই কবি, আমি কবি 4 মাত্রা, তারপরে একটা হাইফেন আছে দেখো, ওটা 2 মাত্রার মতন একটা জায়গা নেবে। আবার পরেরটাতেও সেই কবির পরেও একটা হাইফেন আছে, ওটাও 2 মাত্রার মতন। আমি কবি সেই কবি, আকাশে কাতর আঁখি তুলি হেরি, আকাশে কাতর 6 মাত্রা, আঁখি তুলি হেরি 6 মাত্রা, এখানেই অর্ধযতি হবে হেরির পর। ঝরা পালকের ছবি, ঝরা পালকের আরেকটি পর্ব, ছবি হচ্ছে টুকরো টুকরো পর্ব। কেমন? তাহলে কি দাঁড়ালো? আমি কবি সেই কবি, আকাশে কাতর আঁখি তুলি হেরি ঝরা পালকের ছবি, আনমনা আমি চেয়ে থাকি দূর হিঙুল মেঘের পানে। যদিও দূর হিঙুল মেঘের পানে কথাটা, কিন্তু দূরের পরে অর্ধযতিটা হচ্ছে দূর হিঙুল মেঘের পানে। মৌন নীলের ইশারায় কোন কামনা জাগিছে প্রাণে, বুকের বাদল উথলি উঠিছে কোন কাজরির গানে, দাদুরি কাঁদানো শাওন দরিয়া হৃদয়ে উঠিছে দ্রবী। ঠিক আছে, 6-6-6-2 এটা। এবারে কোন স্কেলে আমরা ধরছি? আমার স্বাভাবিক কণ্ঠস্বর কোনটা? আমি কবি সেই কবি, আমি কবি সেই কবি, আমি কবি সেই কবি। তৃতীয়টাতে লিপটাঙের 3 নম্বর স্তরে আমরা ধরব। আমি কবি সেই কবি, আকাশে কাতর আঁখি তুলি হেরি ঝরা পালকের ছবি, আনমনা আমি চেয়ে থাকি দূর হিঙুল মেঘের পানে, মৌন নীলের ইশারায় কোন কামনা জাগিছে প্রাণে, বুকের বাদল উথলি উঠিছে কোন কাজরির গানে, দাদুরি কাঁদানো শাওন দরিয়া হৃদয়ে উঠিছে দ্রবী।
স্বপন সুরার ঘোরে আখের ভুলিয়া আপনারে আমি রেখেছি দিওয়ানা করে। জনম ভরিয়া সে কোন হেঁয়ালি হল না আমার সাধা, পায়ে পায়ে নাচে জিঞ্জির হায়, পথে পথে যায় ধাঁধা। নিমেষে পাশরি এই বসুধার নিয়তি মানার বাধা, সারাটি জীবন খেয়ালের খোসে পেয়ালা রেখেছি ভরে। ভুঁইয়ের চাপাটি চুমি শিশুর মতন শিরীষের বুকে নীরবে পড়ি গো নুমি। ঝাউয়ের কাননে মিঠা মাঠে মাঠে মটর ক্ষেতের শেষে তোতার মতন চকিতে কখন আমি আসিয়াছি ভেসে। ভাটিয়াল সুর সাঁঝের আধারে দরিয়ার পারে মেশে, বালুর ফরাসে ঢালু নদীটির জলে ধোঁয়া ওঠে ধুমি। বিজন তারার মাঝে বিজন তারার সাঁঝে আমার প্রিয়ের গজল গানের রেওয়াজ বুঝিবা বাজে। পড়ে আছে হেথা ছিন্ন নিবার পাখির নষ্ট নীড়, হেথায় বেদনা মাহারা শিশুর শুধু বিধবার ভিড়। কোন যেন এক সুদূর আকাশ গোধূলি লোকের তীর, কাজের বেলায় ডাকিছে আমারে, ডাকে অকাজের মাঝে। আমি কবি সেই কবি, আকাশে কাতর আঁখি তুলি হেরি ঝরা পালকের ছবি। এই যে একটা 6 6 6 2 পর্বভাগের কলাবৃত্ত ছন্দের কবিতা কিভাবে পড়তে হয় এবং কোন স্কেলে ধরলে মডুলেশনগুলো কীরকম হবে, সেই আমি কবি সেই কবি, কেমন এসব জায়গাগুলো। আবার এই যে শেষের দিকেও দু এক জায়গায় হেথায় বেদনা মাহারা শিশুর শুধু বিধবার ভিড়, কোন যেন এক সুদূর আকাশ গোধূলি লোকের তীর, কাজের বেলায় ডাকিছে আমারে, ডাকে অকাজের মাঝে। এভাবে কবিতাটি আবৃত্তি করতে হবে এবং এর যে বিষয়বস্তু, আমি কবি সেই কবি, আমি আকাশে কাতর আঁখি তুলি হেরি ঝরা পালকের ছবি, কবির যে ভাবনাটা কবিতার মধ্যে আছে সেটাই আবৃত্তিতে ফুটিয়ে তুলতে হবে। ঠিক আছে, এই হলো আমি কবি সেই কবি, এটা সম্পর্কে একটু আলোচনা। আমরা পরের দিনের কবিতা আমরা যখন নির্বাচন করব পরের ক্লাসে, সেটা আবার আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।